আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম কচুয়া চাঁদপুর থেকে বলতেছি। আমি মূলত আজকের ইনকাম নিয়ে কথা বলবো। তো আমি একটা বিদেশি প্রতিষ্ঠানে কাজ করি। আসলে এই জায়গায় যারা স্টুডেন্ট আছেন বা ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা করবেন, বা যারা ইমাম সাহেব আছেন মানে হুজুর, তারা চাইলে মানে অবসর সময় দিনে 1 ঘন্টা বা সপ্তাহে একদিন সময় দিয়ে এই জায়গায় ভালো কিছু করতে পারবেন। যেমন এই জায়গায় আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তো আপনারা যারা কচুয়া এবং কি আমাদের সাসার কচুয়া থেকে যারা আছেন, আমাদের আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই পড়ালেখার পাশাপাশি যদি কিছু করতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আর আমাদের দুটো অফিস আছে আমাদের হাজীগঞ্জে, আর আমাদের কুমিল্লা কান্দিরপাড় আমাদের একটা অফিস আছে। আপনি আমার সাথে যোগাযোগ করলেই আমাদের অফিসের ঠিক ঠিকানাগুলো পেয়ে যাবেন। তো আসলে আমরা অনেকেই আছি মনে করি আমরা এই পড়াশোনা করে একটা কাজ করব, কাজ বলতে আমরা একটা চাকরি করব, চাকরি বাকরি করে আমরা সেটেল হয়ে যাব। আসলে চাকরি বাকরি করে এখন একটা আপনি বলেন, একটা ফ্যামিলি চলতে হলে ঠিকঠাক মতো চলতে হলে বর্তমানের যে অবস্থা 1টা লাখ টাকা লাগে। 1 লাখ না লাগুক, ছোটোখাটো যদি একটা ফ্যামিলি চলতে হয় 50,000 টাকা লাগেই, একদম যদি রিল্যাক্সে চলতে চায়। আসলে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা কোনো আমাদের প্রতিষ্ঠান হলো যায় প্রোডাক্টের প্রতিষ্ঠান, এরকম প্রোডাক্ট একদম কোয়ালিটি ফুল। যেমন আমাদের পরিবারে অনেকেই রুগী আছে, ডায়াবেটিসের রুগী অনেকেই আছে, এই হেডে অনেক কিছু চা আছে, আমাদের টি আছে, কফি আছে, বিভিন্ন আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আমাদের এই প্রোডাক্টগুলোকে আমরা হাঁটে হাঁটে বিক্রি করতে হবে অনেকে বলতে পারেন না ভাই, এটা হাঁটে হাঁটি না, আমরা টিম ওয়ার্ক কাজটা, এটা মূলত আমরা টিম ওয়ার্ক কাজটা করি। যেমন আমি হাইস্টে চাইলে 5 জনকে সুযোগ করে দিতে পারবো। তো আপনি যেই জায়গা থেকে বলতেছেন, আমাদের চাঁদপুর থেকে যে কোনো জায়গা থেকে, আপনি কুমিল্লা হোক আর যে যে জায়গাতে হোক, আপনি যদি আমাদের অফিসে আসেন সব কিছু ক্লিয়ার হয়ে তারপর আপনি কাজ করতে পারবেন। কিছু খরচের মাধ্যমে আমাদের এইখানে একটা ভালো একটা ইনকামের সুযোগ আছে। তো এই জায়গায় টিম ওয়ার্ক কাজ, এখানে কোনো হাঁটাহাঁটির কোনো বিক্রির কাজ না, অনলাইন অফলাইন দোনোটাই আছে। তো আমরা যেটা করি অনলাইনে করি না, অফলাইনে আমরা মানে একদম সরাসরি আমরা কাজ করি। তো মূলত আমি আজকে যেই টপিকস নিয়ে আলোচনা করতেছিলাম, মানে কথা বলতে আসছি আজকে, যেটা বলতে আসছি সেটা হলো যাই আমরা নেট আউটিং আমাদের যে ইনকামের যে ইয়াগুলা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সব কিছু আমি ভেঙে দিব কাজটা কি কী আসে বিষয়। পড়ালেখার পাশাপাশি যারা কিছু করতে চান, যারা মসজিদে ইমাম সাহেব কিছু করতে চান, পাশাপাশি ব্যবসা করতে চান, আমাদের এটা মূলত ব্যবসা, এই ব্যবসা তারা করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।